ডুয়ার্সের সবুজে ঘেরা ঘন জঙ্গলের বুক চিরে ছোট্ট একটি বনবস্তি তোতাপাড়া। জলপাইগুড়ি বনবিভাগের মোরাঘাট রেঞ্জের অন্তর্গত তোতাপাড়া বিট অফিসের পাশেই এই বনবস্তি। গয়েরকাটা থেকে নাথুয়া রাজ্য সড়কের মাঝি খট্টিমারি বিতের পাশ দিয়ে জঙ্গলের বুক চিরে যাওয়া প্রায় আট কিলোমিটার কাঁচা রাস্তা অতিক্রম করলেই পৌঁছানো যায় তোতাপাড়ায়। চারদিক ঘন সবুজে ঘেরা, তবে এর মাঝে রয়েছে বাইসনের আক্রমণ কিংবা চিতাবাঘের ভয়ের অজানা আশঙ্কা। তাই সন্ধ্যা নামলে এখানকার মানুষ বাইরে গিয়ে পুজো দেখার সুযোগ পান না। তবে পুজো তো আনন্দেরই, সেই আনন্দ বঞ্চিত না করতে ষোলো বছর আগে তৎকালীন বনাধিকারিক কল্যাণ দাসের উদ্যোগে তোতাপাড়ায় শুরু হয় দুর্গাপুজো। জঙ্গলের মাঝে আয়োজিত হওয়া এই পুজো আজ পরিচিত বনদুর্গা পূজা নামে। এই পূজার বিশেষত্বই হলো বন দপ্তরের সক্রিয় অংশগ্রহণ। এবারে পুজো কমিটির বিশেষ দায়িত্বে রয়েছেন মোরাঘাট রেঞ্জের রেঞ্জার চন্দন ভট্টাচার্য। উদ্যোক্তারা জানিয়েছেন, গতবারের মতো এবারও উদ্বোধনে যোগ দেবেন জলপাইগুড়ির ডিএফও বিকাশ ভি। পুজোর কটা দিন জঙ্গল পাহারার পাশাপাশি পুজোর প্রতিটি আচার অনুষ্ঠানে অংশ নেন বনকর্মীরা। ইতিমধ্যে শুরু হয়ে গেছে জোর কদমে প্রস্তুতি, চলছে মন্দির মেরামতের কাজ, সাজানো হচ্ছে বস্তি এলাকা। জঙ্গলের বুক চিরে এবারও প্রতিধ্বনিত হবে ঢাকের বাদ্যি আর পূজিত হবেন বনদুর্গা।
বলছি দাদা, এই পুজোতে আপনার কি কি বিশেষজ্ঞ রয়েছে?
আমাদের এখানে একটা পুজো হয়, মানে এটা আমাদের আঠারো বছর হয়েছে যেভাবে আমরা পূজা করতেছি এখানে। তোতাপাড়া ফরেস্ট বস্তি, এটা একটা জঙ্গলের মাঝখানে আছে এই জায়গাটা।
হুম।
একদিকে জঙ্গল আছে, একদিকে বাগান আছে, তার মাঝখানে হাতি বাইসনদের ভয় আছে। তাই এখানে আমরা বাইরে যাইতে পারি না।
হুম।
এখান থেকে আট কিলোমিটার তো বানারহাট, ওইখানে মেলা বসে, তারপরে অন্য অন্য ধূপগুড়ি বসে। তো আমরা একটা ছোট্ট গ্রাম আছে, এখানে পঞ্চাশটা মতন পরিবার আছে।
হুম।
এখানে আমরা পূজা করি। আর এখানে সবাই আসে, এখানে বাইরে থেকেও লোক আসে, জলপাইগুড়ি থেকে ডিএফও স্যার আছে, রেঞ্জার সাহেব আছে, হ্যাঁ সবাই।
হুম।
তারপরে বাইরে থেকে যে বাগানের ম্যানেজার টেনেজার,
এখানে কতগুলো পরিবার রয়েছে?
এখানে পঞ্চাশটা পরিবার আছে।
কেন আপনারা বাইরে যেতে পারেন না?
আমরা এখানে হাতি আর বাইসনের জন্য আতঙ্ক, আমরা বাইরে যেতে পারি।
তাই নিজেরাই নিজের উদ্যোগে কি এখানেই আহ, পুজো করেন?
হ্যাঁ, আমাদের নিজের উদ্যোগ নিয়ে এটা আমরা পুজো করি। এটা
এখানে কি দুর্গা পুজোকেই আহ, জঙ্গলই না কি একটা বলে?
এটা দুর্গা পূজা, মা দুর্গা পূজা বলে এটা, এটা বলে আমরা পূজা করি।
হুম। কত বছর ধরে করতেছেন?
এখানে এই বছর লাগাই আঠেরো বছর হবে।
এ- এখন কি নিরাপত্তা কি রয়েছে? রাত্রে তো যে কোনো সময় বন্যপ্রাণী আসতে পারে।
হ্যাঁ, আসতে পারে, কোনো ওদের গ্যারেন্টি নেই, যখন তখন আসতে পারে।
হুম। হুম।
তাও আমরা দেখি, একটু পূজা টুজা করি, লাইট ফাইট লাগানো থাকে সব দিকে।
হুম।
আমাদের গ্রামে পুরো হ্যালোজেন লাইট সব দিকে লাগানো থাকে। তারপরে আমাদের ওয়ারলেস, তারপরে আমরা ডিও কাটে।
হুম। বলছি এখানে আহ, উপস্থিত কে কে থাকবেন?
এইখানে রেঞ্জার সাহেব থাকবে, পাশে বিট অফিসার আছে, ডিএফও স্যার থাকবে, সবাই থাকবে আমাদের।
হুম।
তারপরে আমাদের গ্রামের পঞ্চায়েত প্রধান, এরা সবাই থাকবে।
আপনার নাম?
আমার নাম সুরেশ রাও,
এখানকারই বাসিন্দা।
এইখানকার মানে আছে।
বাসিন্দা, হ্যাঁ।
বাসিন্দা।
গতকাল উদ্বোধন হবে কি এখানে?
কালকে উদ্বোধন আছে।
আগামীকাল?
আগামীকাল।